তো ভাইয়া, আহ, তোমার কি মনে হয় যে এই সেভেন পয়েন্ট ফাইভ পাওয়াটা খুব একটা কঠিন ছিল তোমার জন্য?
আমি মনে করি না খুব বেশি কঠিন। আপনার মনে আছে কিনা জানি না, আইএলটিএস এর আমার প্রথম পড়াশোনা কিন্তু আপনার হাত ধরে। আপনি করোনার সময় আমাকে হঠাৎ বলেছিলেন যে আমি কালকে ক্লাস নিচ্ছি, ওখানে চলে আসো, দেখো তোমার কেমন লাগে।
সালামু আলাইকুম। IELTS band seven point five scorer, তাও আবার আমার ঢাকা ইউনিভার্সিটির ছোট ভাই নাহিয়ান।
কেন?
কেমন আছো নাহিয়ান?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেভেন পয়েন্ট ফাইভ পেয়ে গেছো, কেমন লাগতেছে?
আমার আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো লাগছে। প্রথমে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যদি আমাকে রহমত না করতেন হয়তো ওই মুহূর্তে আমি আমার সর্বোচ্চ বেস্ট ডেলিভারিটা দিতে পারতাম না। প্রিপারেশন তো নিয়েছি আল্লাহর নাম নিয়ে ভালোই, আপনাদের সাপোর্ট ছিল সর্বোচ্চ। আলহামদুলিল্লাহ যে ওই মুহূর্তে আমি আমার বেস্ট ডেলিভারিটা দিতে পেরেছি বলেই আলহামদুলিল্লাহ আমার ভালো রেজাল্টটা এসেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, তোমার সাথে আমার ঢাকা ইউনিভার্সিটি থেকে পরিচয়, তারপর আইএলটিএস এরিয়া হলো।
জি জি জি।
আহ, এর মধ্যে তোমার আমার ব্যাপারে অথবা আমাদের যে পড়ানোর ব্যাপারে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ, ভাইয়ার সাথে তো আপনার সাথে তো আমার পরিচয় দুই হাজার বিশ সালেই, খুব সম্ভবত করোনার আগে আগে।
হুম হুম।
সেই থেকে আলহামদুলিল্লাহ এখন তো এখনো পর্যন্ত প্রতি মুহূর্তেই তো আপনার সাথে আমার যোগাযোগ আছে। যে কোনো বিপদে যে কোনো মুহূর্তে আপনাকে ফোন দিয়েছি, পেয়েছি, সেটা আইএলটিএস বিষয়ক হোক এ, বা পড়াশোনা বিষয়ক হোক বা যে কোনো বিষয়ে। আহ, যেমন আইএলটিএস আপনার মনে আছে কিনা জানি না, আইএলটিএস এর আমার প্রথম পড়াশোনা কিন্তু আপনার হাত ধরে। আপনি করোনার সময় আমাকে হঠাৎ বলেছিলেন যে আমি কালকে ক্লাস নিচ্ছি, ওখানে চলে আসো, দেখো তোমার কেমন লাগে। এভাবেই তো আমার আইএলটিএস এর পড়াশোনা শুরু। এরপর ধাপে ধাপে ক্লাস কমপ্লিট করলাম, পরে আবার সবকিছু স্বাভাবিক হলো। আবার আমি ইউনিভার্সিটি শেষ করে আইএলটিএস এ যখন প্রিপারেশন নিচ্ছিলাম তখন আপনাকে যোগাযোগ করলাম, ভাই আমি আইএলটিএস প্রিপারেশন নিচ্ছি, এখন কি করতে পারি? তখন আপনি বলে দিলেন এইটা এইটা করো, এইটা ওইটা করো, বা ভালোভাবে মক টেস্ট গুলো দাও। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা যে পুরোটা সময় লং জার্নি দুই হাজার বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত সাপোর্টটা পেয়েছি বলে আপনার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আমরা কয়েকটা লেভেলে কয়েকবার আইএলটিএস এর প্রিপারেশন নিছি, অফলাইনে, অনলাইনে, সব সময়।
জি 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 জি।
আচ্ছা, তো ভাইয়া, আহ, তোমার কি মনে হয় যে এই সেভেন পয়েন্ট ফাইভ পাওয়াটা খুব একটা কঠিন ছিল তোমার জন্য?
আমি মনে করি না খুব বেশি কঠিন, আহ, তবে এই আইএলটিএস এক্সামটা তো এমনভাবে এমনভাবে ডিজাইন করা যাতে স্ট্যান্ডার্ডটা বোঝা যায় একজন মানুষের।
আচ্ছা।
সো আমি মনে করি যদি কেউ পেতে চায় তাকে অবশ্যই মানে স্ট্যান্ডার্ডটা বিল্ড করতেই হবে। এমন না যে অনেকে অনেক টিচার বলে বা অনেকে বলে যে এই ট্রিক্স দেখো, ওই ট্রিক্স দেখো, এই ট্রিক্স অ্যাপ্লাই করতে পারলে পেয়ে যাবা। বাট সেই জায়গায় আমি আপনার কাছে অনেক বেশি থ্যাঙ্কফুল যে আপনি শুরু থেকে একটা কথা বলেছিলেন, ট্রিক্স না, বুঝে বুঝে অ্যান্সার করো, অটোমেটিক হয়ে যাবে। আসলে আমি মনে করি বুঝে বুঝে অ্যান্সার করতে হবে এবং নিজের স্ট্যান্ডার্ডটাকে আসলেই ওই জায়গায় নিয়ে নিজেকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি সেভেন পাওয়ার যোগ্য, আমি এইট পাওয়ার যোগ্য, নাইন পাওয়ার যোগ্য, দেন আপনি নাম্বারটা অ্যাচিভ করতে পারবেন। হঠাৎ করে আপনি কিছু টোটকা, জাদু, ট্রিক্স অ্যাপ্লাই করে, ম্যাজিক অ্যাপ্লাই করে আপনি যে আহ, ওই পয়েন্টটা পেয়ে যাবেন, ওইটা আসলে পসিবল না।
ম্যাজিক। না।
ওটা যারাই বলুক, আমি আমি এটাকে কোনোভাবেই এগ্রি করবো না, কোনো শর্টকাট নেই।
মানে কোনো শর্টকাট নাই। আমার অ্যাকচুয়ালি কাজ করে, পড়াশোনা করে, সিস্টেম্যাটিক ওয়েতে আমার ইংলিশটাকে ডেভেলপ করে করেই গ্র্যাজুয়ালি আমি এখানে আসবো।
জি জি জি, ডেভেলপ করতেই হবে। হ্যাঁ, আমাকে ওই ওই স্ট্যান্ডার্ডে আসতেই হবে ওই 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 পয়েন্টটা পাওয়ার জন্য।
তাহলে এটা সবার জন্য একটা মেসেজ যে কোনো ম্যাজিক ট্রিক, কোনো শর্টকাট ফর্মুলা নাই আইএলটিএস একটা ম্যাজিক ব্যান্ড পাওয়ার জন্য। আপনাকে ডেফিনেটলি সময় নিয়ে আস্তে আস্তে পড়াশোনা করে আপনার যে ফাউন্ডেশন সেটা ডেভেলপ করতে হবে, আপনার স্কিল ডেভেলপ করতে হবে। আলটিমেটলি আপনি আইএলটিএস একটা ভালো ব্যান্ড স্কোর পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যান্ড স্কোর যেমন ঠিক ঠিক আপনি নিজে নিজেও ফিল করতে পারবেন আমি এই ব্যান্ড স্কোর পাওয়ার যোগ্য, আমি ওই ব্যান্ড হোল্ড করতে সক্ষম। সো ওইটা যিনি আপনাকে সাপোর্ট দিবে উনিই বেস্ট টিচার আমি মনে করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের ক্লাস নিয়ে তোমার কোনো ফিলিং?
অবশ্যই ক্লাস নিয়ে ফিলিং বলতে অনেক জায়গায় দেখা যায় কি আমরা ক্লাস করতে গিয়ে অনেক হীনমন্যতার শিকার হতে হয়, বা অনেক টিচারের বিহেভিয়ারটা অত ভালো হয় না, যে প্রশ্ন করলাম টিচার হয়তো খুব আহ, তুচ্ছ করে বললো এই জিনিসটাও পারো না। আইএলটিএস কিন্তু খুবই সহজ একটা বিষয়, ওখানেও যখন আমি একটা প্রশ্ন বারবার করলাম বুঝতে প্রবলেম হইতেই পারে, এটা তো আর আমরা ছোটবেলায় পড়ে আসি নাই, হঠাৎ করে আহ, পড়তেছি, অনেক প্রবলেম হইতেই পারে। তো আমি যেটা পেয়েছি, আমি যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো প্রশ্ন করতে পেরেছি, অন্যান্য টিচারদেরকেও আপনাকেও। ইভেন এমনও হয়েছে হঠাৎ রাত বারোটায় আমার একটা প্রশ্ন আসলো, আমার এই জিনিসটা প্রবলেম হচ্ছে, আমি তখন রিচ করে আপনাকে সাথে আপনার কাছ থেকে আমি ইয়াটা পেয়েছি, রেসপন্সটা পেয়েছি, যেটা হয়তো অন্য জায়গায় আমি পেতাম না।
আলহামদুলিল্লাহ। মানে রাত বারোটা পর্যন্ত আমাদের সার্ভিস আছে নাকি?
জি জি, টোয়েন্টি ফোর সেভেন।
বাট সবাই আমাকে মেসেজ দিয়েন না আবার। আচ্ছা, তো ভাইয়া এখন তুমি কোথায় যাচ্ছ?
আমি প্ল্যান করছি ইনশাল্লাহ ইউকে যাওয়ার, ইউনিভার্সিটি অফ লতে। আমি যেহেতু বাংলাদেশে এলএলবি শেষ করেছি, আমার একটা প্ল্যান আছে ব্যারিস্টারি করার। ইনশাল্লাহ আমি ইউনিভার্সিটি অফ লতে গিয়ে এলএলবি সিনিয়র স্ট্যাটাস ডিগ্রি ওইটা করার পর দেন আমি বিপিসি বার প্রফেশনাল কোর্স করতে পারলে ইনশাল্লাহ আমি ব্যারিস্টার হয়ে যাবো আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একজন ফিউচার ব্যারিস্টারের সাথে কথা বলতেছি আজকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ও কিন্তু ঢাকা ইউনিভার্সিটি লতে ছিল, খুবই ভালো স্টুডেন্ট ছিল, দেশে ভালো ভালো চেম্বারের সাথে প্র্যাকটিস করতেছিল। আর ফাইনালি সে নিজেকে আরেকটু শার্পেন করার জন্য, আরেকটু নিজের ক্যারিয়ার এনহ্যান্স করার জন্য সে চলে যাচ্ছে ইউকেতে, যেটা কিনা লয়ের মানে হোম গ্রাউন্ড, তাই না?
ইনশাল্লাহ। জি জি,
তো ভাইয়া, all the best for your future endeavours.
দোয়া করবেন সবার সাথে, সবার কাছে দোয়া চাই যেন জার্নিটা ভালো হয়।
আচ্ছা, thank you very much for coming. ইনশাল্লাহ।
Thank you so much.
ঠিক আছে।
শেষ।
ব্যাস।